দেখো আজকে আমাদের গাছে এই ছোট্ট টগর ফুল গাছটায় চারটে ফুল ফুটেছে।
আর আমার কাছে আছে, বড় আম আছে।
হুম, এ বাবা, এটা কিন্তু আঠা লেগে গেলে হাতে কিন্তু ইয়ে হবে, গোটা উঠবে। আচ্ছা এটা থাক, আমি আমগুলো পরে দেখছি। এই দেখো আরও রয়েছে কটা কুড়ি, একটা দুটো তিনটে চারটে।
Good morning, welcome back to my channel. আশা করি সবাই সুস্থ আছো, ভালো আছো। আমার নতুন একটা ব্লগে তোমাদের সকলকে স্বাগত। সকালবেলায় গাছে যদি এতগুলো ফুল দেখি, কার না মনটা ভালো লাগে বলো? মনটাই যেন একটা আলাদা রকম আনন্দ হচ্ছে মনে, মানে মনটা পুরো ফুরফুরে হয়ে গেল সকাল সকাল গাছে এতগুলো ফুল দেখে। এছাড়াও আরও হচ্ছে তোমার স্থলপদ্ম গাছে তিনটে কুড়ি বেশ বড় হয়েছে, আজকে ফোটেনি, আগামীকাল ফুটবে, ঠিক আছে? তো চলো সারাটা দিন সঙ্গে থাকো, দেখতে থাকো। আশা করি তোমাদের আজকের ব্লগটাও ভালো লাগবে, তাই একদম স্কিপ করো না, পুরো ব্লগটা দেখতে থাকো।
তো আমাদের এখানে গত একত্রিশ তারিখ যে বাচ্চাটা মারা গেছে অ্যাক্সিডেন্ট হয়ে, তো ওই জায়গাটায় হচ্ছে আজকে বড় ঠাকুরের একটা পুজো দেওয়া হবে। তো সকাল থেকেই তারই চলছে আয়োজন, সেই জায়গাটা তোমাদের দেখাবো। আর আজকে উপোস থাকবো, ঠিক আছে? হঠাৎ করে সিদ্ধান্ত হলো গতকাল রাত্রে, আর আমি শুনলাম আজ সকালবেলায়। তো সেই কারণে দুষ্টুর বাবা আবার টাকা দিয়ে গেল ওখানে দেওয়ার জন্য, একশো এক টাকা দিলাম। আর একটু হচ্ছে বাতাসা, মোমবাতি, ধূপকাঠি এগুলো দেবো আলাদাভাবে, ঠিক আছে? তো ভীষণ খারাপ লাগছে। তো যাই হোক, ভিডিওটা দেখছো, স্কিপ করো না, দেখতে থাকো। তো এই যে এখানে ধূপকাঠি, মোমবাতি আর বাতাসা। ও কাকি কই রাখবো, কোথায় রাখবো? তো এই দেখো এখানে তুলসী বেদিটা দেওয়া হয়েছে, আর এই যে সুন্দর করে সাজানো হয়েছে বেদিটা। আর এই যে এখানে দানপাত্র রাখা হয়েছে।
তো চলো এবার তোমাদের খুলে বলি পুরোটা, তাহলে হয়তো তোমরা বুঝতে পারবে। তো একত্রিশ তারিখে আমাদের এই মোড়ের মাথায় একটা বাচ্চা অ্যাক্সিডেন্টে মারা গেছে। তো সেই উপলক্ষে এখানে একটা বড় ঠাকুরের পুজোর আয়োজন করা হচ্ছে। আর এই খবরটা যখন আমার কানে এসে পৌঁছলো তখন সকাল সাড়ে পাঁচটা ওরকম হবে। তো পাশের বাড়ির ওই কাকিমা, যেই কাকিমাদের বাড়ি থেকে যে ছেলেটা বাচ্চাটাকে স্কুটি করে হসপিটালে নিয়ে গেছিলো, বিশেষ করে ওরই উদ্যোগে এই পুজোটা হচ্ছে। তো আমি সকালবেলা যখন জানতে পারি, আমি তখন থেকেই আমি ভেবে নিয়েছি যে হ্যাঁ পুজোটা আমি করব। তো যাই হোক, তোমরা বুঝতে পেরেছো ব্যাপারটা। তো সকালবেলায় আর কি ওখানেই ছিলাম কিছুক্ষণ, থাকার পরে যে বাতাসা যা যা লাগে সব কিছু কিনে দিয়ে এসেছি। পুজোর বাজার হবে বিকেলে, তারপর সন্ধ্যের সময় পুজোর আয়োজন হবে।
এসে তারপরে দেখো ঘরে কিছু বাসন ছিল, সেই বাসনগুলো মাজতে নিয়ে বসেছি। আর দুষ্টু দুষ্টামি করছে প্রচণ্ড। আজ যেহেতু শনিবার, দুষ্টুর স্কুল ছুটি, বাড়িতে রয়েছে মানে প্রচণ্ডভাবে বিরক্ত করবে, আমাকে জ্বালাবে, যেটা ও খুব ভালোভাবে করতে পারে। কি করেছে জানো, আমি বাসন ধুচ্ছি, ও চামচের মাথায় কতগুলো অমৃতাঞ্জন নিয়ে এসেছে। কেন কি সেগুলো হচ্ছে আমার পিঠে মাখবে। কেন করবে? কারণ হচ্ছে যে বাসন মাজার সাবানটা নিয়েছি আজকে নতুন ভেঙেছি, ওই সাবানটা ও নিয়ে খেলা করবে। আমি ওকে দিই না, আমি বলেছি তুই যা, আমি পরে তোকে অন্য কিছু দেব, আমি যেহেতু এখন বাসন মাজছি এখন বিরক্ত করিস না। সেই তেজের ঠেলায় গিয়ে অমৃতাঞ্জন চামচের মাথায় করে তুলে নিয়ে এসেছে, আমার পিঠে ঘষে দেবে। বোঝো তাহলে কত মানে কত বড় দুষ্টু হয়েছে। তো বাসনগুলো মেজে নিয়ে রান্নাঘরে এসেছি। আজ সকালবেলায় কি বলতো, রান্না বলতে সকালবেলায় দুষ্টুকে শুধু দুধ আর রুটি খাইয়েছি। আর সারাদিনের রান্না তো সেরকম কিছু নেই, যেহেতু আমি উপোস রয়েছি। রান্না এবেলা বলো আর দুপুরবেলায় বলো, কোনো আর কি রান্নাবাড়ির বেলাই নেই। দুষ্টুকে তো সকালে দুধ আর রুটি খাইয়েছি, আর দুপুরবেলায় হচ্ছে ওর গতকালের কিছুটা ভাত রয়েছে। গতকাল তো এমনিতেও আমি নিরামিষ রান্না করেছিলাম, তো ডাল রয়েছে, ভাত রয়েছে, ওর একার জন্য আর কি রান্না করব বলো, না থাকলে হয়তো একটু করতেই হতো। তো ভাবলাম যে ভাত আর ডাল যখন রয়েছে ওর হয়ে যাবে, তাহলে থাক, এখন আর রান্না করব না, একবারে যাই করি না কেন সেটা রাতে করব। তো গ্যাস ট্যাস মুছে এসে তারপরে এসে দেখো ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। যদিও আমার সকালে ঘর তো আমার মোছাই, আর এখন বাজে কিন্তু প্রায় দশটা। তো যাই হোক, এই সমস্ত কাজকর্মগুলো করে তারপরে ভেবেছিলাম একবার স্নান করব। স্নান করে তারপরে যেহেতু উপোস রয়েছি, আর এই গরমের মধ্যে না প্রচণ্ড জল পিপাসা পাচ্ছে, মানে গলা যেন কাঠ হয়ে যাচ্ছে। তো অনেকেই বলে যে জল খেলে কোনো ব্যাপার হয় না। তো যাই হোক, বড় ঠাকুরের পুজো আর এত গলা মানে ইসে করছে, জল না খেয়ে আর থাকতে পারলাম না। তো আমি স্নান টান করে একটুখানি জল খেয়ে নিয়েছিলাম। তারপরে দেখো এদিকে আমি ঘরটা ঝাড় দিয়ে দেখলাম কতগুলো জামা কাপড় রয়েছে। তো কলপারটায় কাছে নেই, কারণ কলপারে আর কি ট্যাপে জল নেই, সেই কারণে এখন এই এগারোটার সময় জল এসছে ট্যাপে, আমি জামা কাপড় নিয়ে উঠানে চলে এসেছি। আর জানো তো কাজ করছি ঠিকই, কিন্তু কাজ করার থেকে বেশি মানে চিন্তা হচ্ছে এইটা ভেবে যে রাস্তার পার বাড়ি, আমার দুষ্টুটা তো প্রায়ই উঠোনে এসে খেলা করে, আর এখন যা পরিস্থিতি রাস্তাঘাটের হয়েছে, ও তো আগে প্রায় একা একা দোকান যেত, আমি মোড়ের মাথায় দাঁড়াতাম, ও বলতো মা তুমি পোস্টের এখানে দাঁড়াও আমি যাই দোকানে, মানে বিশেষ করে খাবার আনতে। তো সেটা তো এখন এখন বলতে কি অনেকদিন আগে থেকেই বন্ধ করে দিয়েছি। তো সবাই এরকম ফোন করে বলেছে সব মাসিরা ফোন করে বলে বলছে যে ওকে কিন্তু একদম খবরদার দোকানে পাঠাবি না, দরকার হলে নিজে যাবি, নিজের কাজ করছিস ভাবছিস যে আমি কাজ করছি ওকে পাঠাই, একদম সেটা করবি না। আর সেটা শুধু এখন বলে নয়, আমি অনেক দিন থেকেই সেটা বন্ধ করে দিয়েছি, কারণ আমাদের এই মোড়ের মাথায় প্রচণ্ড অ্যাক্সিডেন্ট হচ্ছে, আর এটাও তো একদম বড় সড়ো, যেখানে একটা মানুষের প্রাণ চলে গেল। তো খুব খারাপ লাগছে বাচ্চাটার জন্য, আর অবাকও লাগছে যে দুটো টোটোর ধরো দুটো ড্রাইভার, আর মা ছিল, মায়ের সঙ্গে একটা ছেলে ছিল বেশ বড়, তো তাদের কারোরই কিছু হলো না। বাচ্চাটার এমন হলো যে বাচ্চাটা আর কি পৃথিবী থেকে চির বিদায় নিয়ে নিল। তো একটাই কথা বলবো, বা একটা কথাই যেটা বারে বারে মনে আসে, সেটা হলো এই ছোট্ট বাচ্চা, একটা সতেরো মাসের বাচ্চা, সে তো পৃথিবীর কিছুই দেখেনি। তাই ভগবানের কাছে আমার একটাই প্রার্থনা থাকবে, ওই বাচ্চাটিকে যেন আবার কোনো না কোনো মায়ের কোলে তুমি পাঠিও, ঠিক আছে? আমি না, এটা প্রত্যেকটা মানুষই আমরা চাই।
তো স্নান টান করে এসে কিছুক্ষণ শুয়েছিলাম, কিছুক্ষণ না অনেকক্ষণ শুয়েছিলাম। এখন ঘড়িতে বাজে প্রায় সাড়ে চারটে। তো দেখো মাথা ঘষেছি, সিঁদুর টিঁদুর কিছু পরা হয়নি, এসেই না শুয়ে পড়েছিলাম, কারণ একেতেই রয়েছে উপোস, তার মধ্যে প্রচণ্ড গরম দিয়েছে আজকে। আর একটু কাছাকাছি করেছি, সারাটা দিনের ধরো কাজ বাজ রান্না নাই করি, তবুও শরীরের তো একটা ক্লান্তিবোধ আছেই, তাই না? তারপরে ভিডিও এডিট করে পোস্ট করলাম, তো সেই জন্য ক্যামেরাটা অন করতে দেরি হয়ে গেল। তো যাই হোক, সন্ধ্যের সময় ছবিটা এরকম কালো কালো আসছে কেন গো? সন্ধ্যের সময় ওখানে পুজোর আয়োজন শুরু হবে, তো সেটা অবশ্যই তোমাদের সঙ্গে পুরোটা শেয়ার করব। একটা বাচ্চার এইভাবে মর্মান্তিক মৃত্যু আমরা কেউ মেনে নিতে পারিনি, পারছিও না, আর মেনে নেওয়া সম্ভবও না। তো বাচ্চাটার আত্মাটা যাতে শান্তি পায় বা সে যেন খুব তাড়াতাড়ি আবার কোনো না কোনো মায়ের কোলে ফিরে আসে, এই কামনা করেই আজকের আমাদের এই পুজোটা। তো তোমরা পুরো ভিডিওটা দেখো, পুজোর ভিডিওটা যতটুকু পারবো শেয়ার করব, এটাই তোমাদের কাছে রিকোয়েস্ট রইল, ঠিক আছে? তো এখন আর কোনো কথা বলবো না, একবারে তোমাদের সঙ্গে পুজোর সময় দেখা হচ্ছে।
তো এখন ঘড়িতে বাজে সন্ধে ওই ছটা ওরকম হবে, ঠাকুরমশাইও চলে এসছেন। তো দেখো শুধু আমি একা নই, আশেপাশের সবাই মিলে যারা যারা আমরা উপোস রয়েছি সবাই মিলে হাতে হাতে কাজ করে পুজোর জায়গাটা একদম গুছিয়ে নিয়েছি। আর বিকেলবেলায় জানো তো এই জায়গাটা পুরো জল দিয়ে ধুইয়ে একদম ঝাড় দিয়ে পরিষ্কার করে তারপরে স্নান করে এই যে এসেছি এখন। তো সবাই মিলে করছি, সেটার যেরকম একটা আনন্দ, কিন্তু এটা তো আনন্দের কোনো পুজো নয়, তাই না?
তো বারে বারে একটা জিনিস মানে ওইটাই মাথার মধ্যে ঘুরছে, আর একটা ভয়ও কাজ করছে যে এই মোড়ের মাথায় ভগবান যেন আর কোনো বা কারোর যেন কোনো ক্ষতি না হয়। সবাই বলছে যে এই মোড়টা নাকি ভয়ঙ্কর মোড়, একটা মারাত্মক জায়গা। তো এই কথাটা না কানে যখন আসে তখন সত্যিই ভীষণ ভয় লাগে, কারণ এই মোড়টা তো একদম আমাদের সীমানা বরাবর, তাই না? সেইটা ভেবেই প্রচণ্ড ভয় লাগে আর কষ্টও লাগে ওই বাচ্চাটার জন্য। তো তোমরা সবাই একটু প্রে করো বাচ্চাটা যেন খুব তাড়াতাড়ি কোনো না কোনো মায়ের কোলে আবার সে জন্ম নিয়ে আমাদের এই পৃথিবীতে ফিরে আসতে পারে। তো যাই হোক, চলো পুজোর জোগাড় যন্ত্রী সবাই মিলে করে নিচ্ছি। পাড়ার কাকিমারা রয়েছে, আমার সমবয়সী যারা অনেকেই রয়েছে, সবাই মিলে হাতে হাতে পুজোর কাজটা আমরা সেরে নিচ্ছি, যাতে খুব সুস্থভাবে এবং সুন্দরভাবে আজকের এই বড় ঠাকুরের পুজোটা আমরা আয়োজন করেছি সেটা যেন ভালোভাবে সম্পন্ন করতে পারি। তো তোমরা যদি এই পর্যন্ত ভিডিওটা দেখে থাকো তাহলে তোমাদের কাছে অনুরোধ থাকবে, তোমরা ধৈর্য ধরে পুরো ভিডিওটা দেখো।
চিনিবারে পাই অন্তরে সদাই সুখী, অন্ন নাহি পেটে, অথচ কৃষ্ণর নামে ভজে জপে অপকেটে। হেনকালে এক পুত্র ভূমিষ্ঠ হইল, এরিয়া তাহার মুখ বিষাদে ভাসিল। হায় রে বিধাতা, কি সুখে।